আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Rupa vlogs নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা আমার শাশুড়ি মা আমাদের পাশের বাড়ি থেকেই এই চিংড়ি মাছগুলো, পুঁটি মাছ, তারপর বাইলা মাছ আর আরও কয়েক পদের মিশানো মাছ এগুলো কিনে নিয়ে আসে। এই চিংড়ি মাছগুলোকে আমাদের এখানে আমরা কাটালি চিংড়ি মাছ নামে চিনি। এমনিতেই চিংড়ি মাছ কিন্তু অনেক স্বাদের, তারপরও কিন্তু এই কাটালি চিংড়ি মাছগুলো তার চাইতে দ্বিগুণ স্বাদের হয়। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের পাশে খাল থেকে ধরেছে, বিভিন্ন রকমের জাল পাতে, সেই জালেই আর কি এই চিংড়ি মাছগুলো ধরা পড়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাছগুলো ফাঁকে কুটে নিচ্ছিলাম। এই চিংড়ি মাছের ভিতরে অনেক পরিমাণে ডিম হয়েছিল, আর কোটা শেষ করে আমি ধুয়ে নিচ্ছিলাম এই পুঁটি মাছ, তারপর যত যাবতীয় আর টুকটাক যে মাছগুলো ছিল ওইগুলো রান্না করব না, শুধু এই চিংড়ি মাছগুলোই রান্না করব। তো আস্তে আস্তে করে চিংড়ি মাছগুলো ধুচ্ছিলাম, কারণ ডিমগুলো বের হয়ে যাচ্ছিল। এই যে ফলগুলো, এই ফলগুলো আমাদের গাছে হয়েছিল। এই ফলগুলোকে আমরা শরবতি বলি। অনেক রস ভিতরে, মানে খেতে অনেক ভালো লাগে, আর রসগুলো প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যদি এই ফলটাকে চিনে থাকেন এবং আপনাদের অঞ্চলে কী নামে জানেন তাহলে কমেন্ট বক্সে একটু জানাবেন। আমার বড় ছেলে কিন্তু এই ফলটাকে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, যেহেতু অনেক রস আবার মিষ্টি, যার কারণে ও খুব পছন্দ করে এই ফলটাকে। দেখতেই পাচ্ছেন কি মজা করে খাচ্ছিল। মাছগুলো কিনে রেখে আমার শাশুড়ি মা আমাদের কাছে একটা ছোটোখাটো বাজার আছে, সেই বাজারে গিয়েছিল, তো তরকারি আনতে গিয়েছিল। তো সেখান থেকে আমাদের জন্য সিঙ্গারা আর সমোসা এনেছিল। এই সিঙ্গারা আর সমোসা খেতে কিন্তু অনেক মজার ছিল। দোকানদার আরেকটা কাজ করেছিল, মানে শশার বদলে চোরামি করে এখানে পেঁপে কুচি দিয়েছে। পেঁপে কুচি দিয়েও কিন্তু খেতে মন্দ লাগেনি। যাই হোক, আমার সকল আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যেহেতু আমার শাশুড়ি মা খুব শখ করে এই কাঁঠালি চিংড়ি মাছগুলো কিনে নিয়ে আসছে, যার কারণে আমি বললাম যে মা আজকে আপনি চিংড়ি মাছটা রান্না করেন, আবার অনেকদিন হয়ে গেছে আপনার হাতের রান্না খাইনি। আমার শাশুড়ি মার হাতের রান্না অনেক মজা হয়। এমনিতেই সকল মায়েদের হাতের রান্নাটা মজা হবে, এটাই স্বাভাবিক। তারা যতটা রান্নায় পারদর্শী, আমরা তো তার এক কোণাও নই। তো আমার শাশুড়ি মা কীভাবে চিংড়ি মাছ রান্না করলো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। সে প্রথমে চিংড়ি মাছগুলোকে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি এবং স্বাদ মতন লবণ দিয়ে মেখে তারপরে তেলের ভিতরে একটু ভেজে নিয়েছিল।
ভাজার পরে অনেক পরিমাণে পেঁয়াজ কুচির ভিতরে আবার হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর পরিমাণ মতন একটু লবণ দিয়ে তারপরে সেই চিংড়ি মাছের উপরে দিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছের সাথে মিশিয়ে দিচ্ছিল। তারপরে পরিমাণ মতন একটু পানি দিয়ে দেবে। তো ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ সময় ভালো করে ফুটিয়ে চিংড়ি মাছের ঝোল যখন মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে ফেলেছে। এই চিংড়ি মাছ রান্না করতে কে না পারে, সবাই পারে, কিন্তু আমার শাশুড়ি মা কীভাবে রান্না করলো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাহিরে তো ধুম বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির সময় কিন্তু অনেক সময় ভালো লাগে, কিন্তু সব সময় আবার ভালো লাগে না, কারণ চলাচল করতে এতটাই কষ্ট হয়ে যায়, সেই কষ্টটা একমাত্র গ্রামের মানুষরাই বুঝবে। যাই হোক, ছোট্ট বাবাটার জন্য তার পছন্দের খিচুড়ি রান্না করব। আমি চাল, ডাল এবং পুঁইশাকের পাতা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তার ভিতরে দিয়েছি এক পিসের মতন মুরগির মাংসের কুচি আর আলু কুচি, এক কোয়া রসুন দিয়েছি, হলুদের গুঁড়ি, স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন তেল দিয়েছি, জিরার গুঁড়িও দিয়েছিলাম। অনেক পরিমাণ পানি দিয়ে একদম নিবা আছে, আমি ঢেকে রেখেছি খিচুড়িটা বেশ ভালো মতন সিদ্ধ হওয়ার জন্য। যাই হোক, যখন দেখব যে চাল ডাল বেশ ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি একটা ঘুটনি দিয়ে বেশ ভালো করে গুটিয়ে দিয়েছি এবং মশলাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। যেহেতু আমার বাবাটার দাঁত ওঠেনি এখন পর্যন্ত, তাই ওকে একটু নরম করে খিচুড়ি দিই। এইভাবে খিচুড়ি রান্না করে দিলে আমার ছোট্ট বাবাটা খুব পছন্দ করে খায়। আমার প্রিয় আপুরা, আপনারা চাইলে আপনাদের বেবিদেরকে এভাবে খিচুড়ি রান্না করে দিতে পারেন, ইনশাল্লাহ ওরা পছন্দ করবে। যাই হোক, দুপুরবেলা আমার শাশুড়ি মার হাতে রান্না করা কাঁঠালি চিংড়ি মাছ দিয়ে আলহামদুলিল্লাহ বেশ মজা করে ভাত খেয়েছিলাম। খেতে বিদায় নিলাম। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে নিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, এতে করে আমিও আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারবো এবং আপনার বন্ধু হয়ে পাশে থাকতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।